আগাচ্ছি তাহলে আমাদের যদি পলিটিক্যাল কালচার ডেভেলপ না করে আমাদের রাষ্ট্রকে যারা নেতৃত্ব দেবেন সরকারকে পরিচালনা করবেন তাদের কিন্তু অবশ্যই হাত দিয়ে তৈরি করা আইন আমরা প্রতিপালন করব। আইন তো ভাই পার্লামেন্ট মেম্বার এখান থেকে যারা আছেন তারাই তো পার্লামেন্ট মেম্বার হবেন তাই না আপনারা আইন তৈরি করবেন সেই আইন রাষ্ট্রের কর্মচারী হিসেবে আমরা আপনাদেরকে আবার অবগত করব যে আইনের এই বিধান আছে এটাকে মানতে হবে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব আমাদের যেহেতু এ পর্যন্ত আমাদের সময়টা তফসিল ঘোষণার পর থেকে পার করে এসেছি এবং আগামীকাল থেকে যেহেতু আনুষ্ঠানিক প্রচার আগামীকাল থেকে আপনারা অন্তত এই আইনের প্রতি শতভাগ শ্রদ্ধাশীল এবং নিয়ম কানুন মেনে এই আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে কাজ করবে এবং আমাদেরকে এখানে পরিষ্কার করে বলা হয়েছে এবং আমার মনে হয় যে কোন চিঠিপত্র কোনো বিধিবিধান আপনাকে সরবরাহ করা হয়নি এর মধ্যে বাক পড়ে নাই আমি কিন্তু আজকে আপনাদেরকে অনেকগুলো দলিল দিয়েছি নির্বাচনী এজেন্ট কিভাবে নিয়োগ করবেন আপনার পোলিং এজেন্টের নির্দেশনা কি থাকবে পোলিং এজেন্ট কিভাবে নিয়োগ করবেন নির্বাচনে কিভাবে ব্যয় করবেন নির্বাচনী মনিটরিং টিম গঠন করার কথা বলা হয়েছে সেখানে প্রতিনিধির নাম চাওয়া হয়েছে সোশ্যাল মিডিয়া ব্যবহার করলে আপনাকে কি কি তথ্য দিতে হবে আমি এর মধ্যে চিঠি সরবরাহ করেছি কোন অ্যাকাউন্ট থেকে ব্যবহার করছেন সব তথ্য কিন্তু আমি আজকে আপনাদের একটা ফাইল দিয়ে দিয়েছি আপনাদের যারা ওয়ার্কার বাহিনী থাকবে এবং আপনার কাজ করবেন আসরণ একটি কপি দিয়েছি আমি তো আপনার প্রত্যেক কর্মীকে সরবরাহ করতে পারি নাই সুতরাং আপনাদের যারা নির্বাচন পরিচালনা কমিটি রয়েছে বা আপনাদের যাদের মধ্যে আপনার ভোট প্রার্থনা করবেন অন্তত আসরণ বিধি সম্পর্কে আপনি আপনার কর্মী সমর্থকদেরকে জানাবেন অবহিত করবেন যে এই রেস্ট্রিকশন আছে আমি এটুকু যেতে পারবো আমি এটুকু করতে পারবো তা না হলে কর্মী বা সমর্থক যদি আসরণ বিধি লঙ্ঘন করে সেটি কিন্তু ওই প্রার্থীকে বহন করতে হবে সেটি কিন্তু ওই রাজনৈতিক দলকে বহন করতে হবে সুতরাং আমার মনে হয় যে আপনার যে কর্মী বাহিনী আছে তাদেরকে আগে সচেতন করেন যাদের মধ্যে ভোট প্রার্থনা করবেন না হলে কিন্তু এই লঙ্ঘিত হবে আমাদের পুলিশ বলেছে ইতিমধ্যে আমাদের অনেকগুলো মিটিংও হয়েছে খুবই সতর্ক থাকতে হলো প্রার্থীদেরকে যে চিহ্নিত দাগি অপরাধী রাষ্ট্রের জন্য স্বরূপ ঘুমকি স্বরূপ এরকম লোক নিয়ে যদি আপনারা ক্যাম্পেনে যান সেখান থেকে যদি অ্যারেস্ট করে সেটা আপনি করবেন কি করবেন না আপনার কতটুকু সম্মান হানি হবে হবে না এটা আপনি বুঝে নিন কিন্তু আমাদের কথা পরিষ্কার এই নির্বাচন এখন শুরু হয়ে গেছে অনেক আগের থেকেই সরকারের নির্দেশনা আছে নির্বাচন কমিশনের নির্দেশনা রয়েছে অবৈধ অস্ত্র উদ্ধার থেকে শুরু করে সবকিছু যা যা আছে মাঠকে মানে শান্তিপূর্ণ রাখার জন্য এটা আইন বাহিনী তারা দায়িত্ব মানে পালন করবেন এবং ইতিমধ্যে আমরা পাঁচই আগস্টের পরে যে আমাদের হাতের কবজি কেটে ফেলা পর্যন্ত ঘটনা আমাদের এলাকায় হয়েছে এখন কিন্তু কিন্তু নেই আমিও বাসিন্দা আমি একটা ভাড়া বাসায় অবস্থান করি আমারও আমিও যে এলাকায় থাকি সে এলাকায় আসতে গিয়ে আমার মেয়েটা স্কুলে পড়ে মাঝে মাঝে তাকে একা ছাড়তে আমাদেরও ভয় লাগে তা যাই হোক আমরা ওই পরিবেশ পরিস্থিতি কিন্তু এখন নাই এবং যেহেতু নির্বাচন উপলক্ষে এখন ইতিমধ্যে আমাদের যে যে সেক্টরকে ডিপ্লয় করা হয়েছে তারা সবসময় মাঠে ভিজিবল থাকবে ইনশাল্লাহ তারা যদি ভিজিবল থাকে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আমরা আপনাদেরকে কিছু নাম্বার ইতিমধ্যে সরবরাহ করেছি ইলেকট্রাল ইনকোয়ারি কমিটি দুটি আসনে দুইজন তাদের তারা কোথায় বসেন এবং তাদের উইথ নাম্বার বিগু এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট এবং এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য আছেন রিটার্নিং অফিসার অফিসার ইনচার্জ এডিসি ডিসি বা বাংলাদেশ তারপরে আর্মির আরও যে যে নাম্বার দরকার হয় আমরা আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করে সেখানে দিয়ে দেবো ইতিমধ্যে যেহেতু মোহাম্মদপুর জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে আমিও মিরপুর বিভাগের এডিসি কে অনুরোধ করব যে এরকম একটি প্রার্থীদের নিয়ে এবং সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের সকলকে সাথে নিয়ে আমরা যদি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করি এবং কোথায় কখন কোথায় কি হচ্ছে তাহলে সাথে সাথে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটদেরকে এই গ্রুপের মধ্যে অন্তর্ভুক্ত রাখতে হবে যাতে করে আমরা সাথে সাথে নক করলে যে তারা যেন মাঠে গিয়ে সেই সমস্ত সমস্যা সৃষ্টি হলে সমাধান করতে পারে যাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না আমি আপনাদেরকে সহযোগিতা কামনা করব নির্বাচনী পরিবেশ বারবার আলোচনা এসেছে এটি রিটার্নিং কর্মকর্তা বা রাষ্ট্রের পক্ষ থেকে যারা দায়িত্ব পালন করবেন এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য তাদের একটা দায়িত্ব না অবশ্যই প্রার্থীরা যদি সহনশীল হয় এটি কিন্তু বজায় রাখা সম্ভব আর একটি কথা মনে রাখবেন সৃষ্টিকর্তা আমরা যদি ধর্মে বিশ্বাস করি আল্লাহ যদি অন্য ধর্মে থাকি যার যা সৃষ্টি করে তিনি এটা নিঃসন্দেহে যে সম্মান দেওয়ার মালিক কিন্তু শুধু ভাগ্যও অনেকটা ভাগ্যের উপরে নির্ভর করে এবং উপরে যারা আমরা ধর্ম বিশ্বাস করি তারা সৃষ্টিকর্তব্য উপরে ইয়ে করতে হয়